সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্টার লাইনের ইতিহাসের সবচেয়ে হচ্ছে ন্যাক্কারজনক যে ঘটনা বা হচ্ছে সবচেয়ে ক্ষয়ক্ষতির যে চিত্র, সেটি কিন্তু হয়েছিল হচ্ছে কুমিল্লার গজারিয়ায়। অর্থাৎ স্কুল ছাত্রীকে চাপা দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে কিন্তু স্টার লাইনের প্রায় 18 থেকে 20টি বাসকে ভাঙচুর করা হয়। উত্তাল শিক্ষার্থী, এমনকি হচ্ছে আরও বিভিন্ন স্থানীয় জনতাকে সঙ্গে নিয়ে কিন্তু এই বাসগুলোকে ভাঙচুর করা হয়। এমনকি যতটুকু জানা গিয়েছে, প্রায় হচ্ছে 1 কোটি টাকার উপরে কিন্তু ক্ষয়ক্ষতি হয়। আর পরিস্থিতির একটা পর্যায়ে যখন সে মীমাংসা হয়, তখন কিন্তু স্টার লাইনের পক্ষ থেকে বিষয়টা কিন্তু সমাধান করার চেষ্টা করা হয়েছে। কিন্তু যে ভাঙচুর করা হলো, সে ভাঙচুর করা কিন্তু অত্যাধিক পরিমাণে ক্ষয়ক্ষতির কারণ হলো স্টার লাইনের জন্য। তো যাই হোক, যে ছাত্রী নিহত হলো, তার সে নিহতের ঘটনাটি কিন্তু তার পরিবারের জন্য বা হচ্ছে সকলের জন্য কিন্তু শোকের। আবার অন্যদিকে হচ্ছে স্টার লাইনে যে বাসগুলো ভাঙচুর করা হলো, সেগুলো কিন্তু স্টার লাইনের জন্য বা হচ্ছে দেশের সম্পদের জন্য কিন্তু অত্যাধিক পরিমাণে ক্ষতির। এর আগেও এই বিষয়টা কিভাবে সহজভাবে সমাধান করা যেত, এই নিয়ে কিন্তু বলেছি, আপনারা চাইলে পূর্ববর্তী ভিডিওটি দেখে আসতে পারেন। তবে আজকে যেই ভিডিওটির মূল উদ্দেশ্য সেটি হচ্ছে যে এই স্টার লাইনের যে ফেনীর মহিপাল, সেই মহিপালে আমরা ভ্রমণ করেছি, এমনকি গিয়ে দেখেছি যে হচ্ছে পুরো দমে বাসগুলোকে আবারও মেরামত করা, রিবডি করা, এমনকি হচ্ছে রিপেইন্ট করার কিন্তু কাজ চলমান রয়েছে। আপনারা সকলেই জানেন যে হচ্ছে ফেনী থেকে বা হচ্ছে ঢাকা থেকে প্রতি 5 মিনিট অন্তর অন্তর কিন্তু স্টার লাইনের বাসগুলো ছেড়ে যায়। তো আসলে এই 5 মিনিট পর পর ফুল বুকিং নিয়ে বাসগুলো ছেড়ে যাওয়াই কিন্তু প্রমাণ করে স্টার লাইনের জনপ্রিয়তা কতটুকু। বিশেষ করে সকালের দিকে যখন ফেনী থেকে ঢাকায় আসে, তখন হচ্ছে প্রচণ্ড রকমের চাপ থাকে, অর্থাৎ সেক্ষেত্রে দেখা যায় যে প্রতি 2 মিনিট পর পর কিন্তু বাস বুকিং হয়ে যায়। তো বিশেষ করে যারা হচ্ছে ঢাকায় অফিস ধরতে চান বা হচ্ছে যাদের এয়ারপোর্টের ফ্লাইট রয়েছে, তারা কিন্তু স্টার লাইনের বাসগুলোকে তারা পছন্দের প্রথম শীর্ষে রাখে। তো আমরা যখন এসেছি ফেনীর মহিপালে, তখন এসে দেখলাম যে পুরো কর্মযজ্ঞ চলমান, অর্থাৎ আগের বিভিন্ন বাস রয়েছে বা হচ্ছে যেগুলো ভাঙচুর করা হয়েছে সেগুলোকে নতুন করে বডি করা, প্লাস হচ্ছে যেই গ্লাসগুলো ক্ষয়ক্ষতি হয়েছে সেই গ্লাসগুলোকে আবার মেরামত করা, নাম সেট করা, এমনকি হচ্ছে ভিতরে যে এসি সেক্টর, সেই এসি সেক্টরে কিন্তু অনেকগুলা বাসের ড্যাশবোর্ড ক্ষতিগ্রস্ত হয়েছে। এমনকি হচ্ছে অনেকগুলা বাস, যেহেতু স্কুলটির ভিতরের মাঠটি ছিল হচ্ছে বালুর, সেখানে চাকাগুলা ফেসে যায়। তো ফেসে যাওয়ার কারণে কিন্তু ভিতরের চেসিসের কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, সেই ক্ষয়ক্ষতিগুলোকে কিন্তু মেরামত করার চেষ্টা করতেছে হচ্ছে এখানকার অভিজ্ঞ টেকনিশিয়ান। আসলে স্টারলাইনের যে বাসগুলো তৈরি করে হচ্ছে স্টার মোটরস, আর স্টার মোটরসটি কিন্তু হচ্ছে ফেনীর মহিপালের যে স্টারলাইন গ্যারেজ, সেই গ্যারেজের ভিতরে। অর্থাৎ এই স্থানটিতে আপনি আসলে আপনি কিন্তু অবাক হয়ে যাবেন যে কত রকমের কত মডেলের বাস কিন্তু এখানে রয়েছে, সবই কিন্তু হচ্ছে স্টারলাইনের। আর আপনারা সকলেই জানেন যে স্টারলাইনের বাসের কিন্তু দুটি ক্যাটাগরি, একটি হচ্ছে ঢাকা থেকে ফেনী, আরেকটি হচ্ছে ফেনী টু চট্টগ্রাম, এমনকি কক্সবাজার। আর বিশেষ করে ঢাকা থেকে ফেনী বা হচ্ছে ফেনী টু ঢাকা যে বাসগুলা, সেগুলো হচ্ছে জাপানি সিরিজ, অর্থাৎ ম্যাক্সিমাম হচ্ছে জাপানি হিনো AK1J, আর কিছু রয়েছে হচ্ছে জাপানি মিৎসুবিশি ফসু। আর ফেনী থেকে যে চট্টগ্রাম বা কক্সবাজার বাসগুলো যায়, তাদের ম্যাক্সিমাম হচ্ছে ভারতীয় অশোক লেল্যান্ড। তো দেখেন এই স্টার মোটরসে কিন্তু পুরো দমে কাজ চলছে, অর্থাৎ দেখা যাচ্ছে কোনোটা রং করা হচ্ছে, কোনোটা হচ্ছে গ্লাস লাগানো হচ্ছে। এই যে দেখেন এই রংটি কিন্তু মাত্র করা হলো, তো হাত দিলে কিন্তু হাতে লেগে যাবে। আর বেশ কিছু বাস রয়েছে যেগুলো হচ্ছে লাক্সানা ছিল, সেগুলোকে হচ্ছে এক গ্লাসের করা হচ্ছে, কেননা হচ্ছে লাক্সানা সিরিজের বাসগুলো কিন্তু বর্তমানে যাত্রীদের কাছে খুব একটা পছন্দ নয়, বা হচ্ছে স্টারলাইনের যে মালিক সে মালিকের কাছেও বর্তমানে খুব একটা পছন্দ হচ্ছে না, যার জন্য হচ্ছে সেগুলোকে আবার একটি গ্লাসে নিয়ে আসা হচ্ছে। তো দেখেন বাসের ফ্রন্টটি কিন্তু মাত্র করা হলো, রং করা হলো, সেটি হচ্ছে যথেষ্ট একটা লাক্সারিয়াস একটি লুক দিচ্ছে। তো বাসগুলার দেখেন প্যাকেট করে রাখা হয়েছে কিন্তু। তো স্টারলাইনের বাসগুলার হচ্ছে এখানে হচ্ছে নিজস্ব গ্যারেজে, এমনকি হচ্ছে নিজস্ব যে সেক্টর, সে সেক্টরে কিন্তু তৈরি করা হয়। আর তারপরে কিন্তু বাসগুলা হচ্ছে বেরিয়ে যায় বাংলাদেশের সার্ভিস দেওয়ার জন্য। স্টারলাইনের হচ্ছে যে দুটি রুট, এই দুটি রুটই কিন্তু বেশ জনপ্রিয়তা রয়েছে। তবে সবচেয়ে মাদার রুট বলা যাবে হচ্ছে ঢাকা থেকে ফেনী বা ফেনী থেকে ঢাকা। আর এখানে হচ্ছে তারা হচ্ছে নিজস্ব যে টেকনিশিয়ান, সে টেকনিশিয়ান দিয়েই কিন্তু বাসগুলোকে মেরামত করে। তো আমরা এসে দেখেছি ইতিমধ্যে কিন্তু অনেক বাসগুলা কিন্তু রি গ্লাস করা হয়ে গেছে, এমনকি হচ্ছে তারা ট্রিপের জন্য বেরিয়ে গেছে। কারণ কি প্রতি 5 মিনিট অন্তর অন্তর যে বাসগুলো ছাড়া হয় তার জন্য হচ্ছে বাসের প্রেশার থাকে বেশি, তো বাসের কিন্তু চাহিদা বেশি, যার জন্য হচ্ছে ওই দিন ওই হচ্ছে ম্যাক্সিমাম বাসগুলাকে কিন্তু রি গ্লাস করা হয়ে গেছে, এমনকি হচ্ছে স্টিকার লাগানো প্লাস সামনে পিছে যেখানে হচ্ছে মার খেয়েছে বা হচ্ছে আঘাতের চিহ্ন রয়েছে সেগুলোকে মেরামত করা প্রায় ইতিমধ্যে শেষ হয়ে গেছে। আর যেগুলো হচ্ছে গুরুতর ভাঙচুর হয়েছে সেগুলোকে কিন্তু বর্তমানে স্টারলাইনের যে গ্যারেজ, সেই গ্যারেজে কিন্তু সর্বশেষ মুহূর্তের কিন্তু মেরামতের কাজগুলো চলতেছে।
তো স্টার লাইন নিয়ে আমি আগেও বিভিন্ন ধরনের ভিডিও দিয়েছি, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আর আপনাদের মূল্যবান কোনো মতামত থাকলে সেগুলো কিন্তু জানাতে পারেন। আরেকটি বিষয় জানিয়ে রাখি, সেটি হচ্ছে ঢাকা থেকে ফেনীতে নন এসি স্টার লাইনের ভাড়া পড়বে হচ্ছে 360 টাকা, আর এসি বাসের ভাড়া পড়বে হচ্ছে 420 টাকা। তো আপনাদের যার যেটা ভালো লাগে সেটা দিয়েই কিন্তু আসতে পারেন। আর আপনারা অবশ্যই স্টার লাইনের যে এসি বাসগুলো সেগুলোতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ভালো সার্ভিস পাবেন, এমনকি হচ্ছে নন এসি বাসগুলোতেও। তবে সেটা নির্ভর করে যাত্রীর উপর, আপনারা কোন ধরনের অপারেটর বেছে নেবেন সেটা কিন্তু আপনার মতামতের উপর নির্ভর করে। আরেকটি বিষয় জানিয়ে রাখি, সেটি হচ্ছে স্টার লাইনে যে এসি বাসগুলো ভাঙচুর করা হলো, সেই এসি বাসের গ্লাসগুলো কিন্তু থার্মাল গ্লাস ছিল, আর সেগুলো হচ্ছে প্রচণ্ড রকমের দামি ছিল, এমনকি খুব মজবুত। তো সেই মজবুত যে ইয়াগুলো ছিল, গ্লাসগুলো ছিল, সেগুলো মেরামতের জন্য কিন্তু কিছু সময় দরকার। আর সেই সময়ের ভিতরে কিন্তু চেষ্টা করে যাচ্ছে স্টার লাইন সে তাই তাদের শোককে কিন্তু শক্তিতে রূপান্তর করার জন্য, অর্থাৎ তারা আবার পুরো দমে কিন্তু পরিবহন জগতে আবার ফিরতে যাচ্ছে নতুন এক আশা নিয়ে। এমনকি হচ্ছে, এমনকি মিটিং ডাকা হলো এবং মিটিংয়ে বলা হলো যে বেপরোয়া যেন গাড়িগুলো না চালানো হয়, এমনকি হচ্ছে গাড়িগুলোর প্রতি যেন যত্ন করে স্টাফ বা হচ্ছে বাসের যে চালক থাকে তারা সকলেই যেন বাসগুলোর প্রতি দায়বদ্ধ থাকে, এমনকি হচ্ছে যাত্রী সেবায় যেন তারা কোনো কমতি না রাখে। তো পরিশেষে বলার ছিল এই, কোনো পরিবহন যখন দুর্ঘটনা ঘটে আপনারা সেই বাসটিকে ভাঙতে পারেন বা হচ্ছে আপনারা সেই বাসটিকে জব্দ করতে পারেন, তবে ভাঙচুর না করাই উত্তম। কিন্তু তাই বলে যে ওই পরিবহনে 12 থেকে 18টি বাস ভাঙচুর করা, সেটা কিন্তু মোটেও কিন্তু কাম্য নয়। কেননা আপনি হয়তো ক্ষোভের পরে বাসগুলো ভাঙতেছেন, কিন্তু আলটিমেটলি এটা দেশের সম্পদের ক্ষতি। তো যে কোনো দুর্ঘটনা ঘটুক, আপনারা আইনানুগ ব্যবস্থা নেবেন, প্রয়োজনে এলাকাবাসী, সেনাবাহিনী, পুলিশের মধ্যস্থতায় বিষয়টা মীমাংসা করার চেষ্টা করবেন। কেননা ভাঙচুর করলে দেখা যায় হচ্ছে দেশের ক্ষতি, বরঞ্চ এই টাকাটা সম্পূর্ণরূপে নষ্ট হয়। যদি টাকাটা নষ্ট না করে ওই নিহতের পরিবারকে দেওয়া যেত বা হচ্ছে যায়, তাহলে কিন্তু কিছুটা হলে উন্নতি হয় বা হচ্ছে ক্ষতিপূরণ আদায় করা যায়। কিন্তু ভাঙচুরের মাধ্যমে দেশের সম্পদের ক্ষতি, এমনকি হচ্ছে একটা পরিবহনের জন্য বিরাট ধরনের ক্ষতি। এটাই ছিল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।